হ্যালো, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমাদের এই NK Pathshala-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসেছি তোমাদের সামনে একটি নতুন টপিক নিয়ে আলোচনা করার জন্য। আজকে আমরা যেই টপিকটি নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো ডেলর কমিশনের আলোকে আধুনিক শিক্ষার লক্ষ্য। ডেলর কমিশন যে সমস্ত লক্ষ্য নিয়ে কথা বলেছিলেন সেই সমস্ত লক্ষ্য নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো যারা এই চ্যানেলে নতুন আছো তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করে দিও। আমরা এই চ্যানেলে BA, MA in education এবং বিএডের সমস্ত সিলেবাস অনুযায়ী ভিডিও আপলোড করে থাকি। তো আমরা আস্তে আস্তে এই সমস্ত ভিডিওগুলি আপলোড করছি। যদিও আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, তো আমরা চেষ্টা করছি তোমাদের বিএ ইন এডুকেশন, বিএতে এখন তো মেজর অ্যান্ড মাইনর রয়েছে, এই মেজর আর মাইনরের সিলেবাস ওয়াইজ ভিডিও আপলোড করছি। তার সাথে সাথে MA in education, বিএডের সমস্ত বিষয় নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করব। তো যদি তোমাদের কাছে এই চ্যানেলটি মনে হয় যে উপকৃত হবে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এটুকু আমাদের তরফ থেকে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। আর যদি মনে হয় কোনো বন্ধু মেজরে পড়ে বা মাইনরে পড়ে এডুকেশন নিয়ে, তাহলে তাদের কাছে এইগুলো অর্থাৎ আমাদের এই যে প্লে লিস্টটি রয়েছে বা আমাদের এই চ্যানেলটিকে একটু শেয়ার করে দিও। তো চলো আর দেরি না করে আমরা আমাদের যে আজকে আলোচ্য বিষয় ডেলর কমিশনের আলোকে আধুনিক শিক্ষার যে লক্ষ্য, অর্থাৎ ডেলর কমিশন এই আধুনিক শিক্ষা নিয়ে কি বলেছিলেন এবং কোন কোন লক্ষ্যের কথা বলেছিলেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আধুনিক শিক্ষার লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য 1996 সালে ইউনেস্কোতে একটি কনফারেন্স করা হয়। সেই কনফারেন্সেই আমাদের একটা জিনিস বোঝা যায় যে আমাদের এই যে উচ্চশিক্ষা বা আধুনিক শিক্ষা, এই শিক্ষার লক্ষ্যের কিছু দরকার রয়েছে বা লক্ষ্যের কিছু পরিবর্তনের দরকার রয়েছে। সেই কারণেই আধুনিক শিক্ষার লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য 1996 সালে ইউনেস্কোতে ফ্রান্সের বিশিষ্ট শিক্ষাবিদ জ্যাক ডেলরের সভাপতিত্বে একটি কমিশন গঠন করা হয়। কোন উদ্দেশ্যে? এই আধুনিক শিক্ষার লক্ষ্যকে স্থির করার উদ্দেশ্যে একটি কমিশন গঠন করা হয়। সেই কমিশনটি সভাপতি কে ছিলেন? ফ্রান্সের বিখ্যাত একজন শিক্ষাবিদ জ্যাক ডেলর। এনার সভাপতিত্বেই, এই জ্যাক ডেলরের সভাপতিত্বেই একটি কমিশন গঠন করা হয়, যেটি শিক্ষাক্ষেত্রে ডেলর কমিশন নামে পরিচিত হয়। কমিশন দীর্ঘ পর্যালোচনার পর বিশ্বব্যাপী শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে সচেষ্ট হন এবং পরবর্তীকালে তিনি তার যে এই প্রতিবেদন বা যে সমস্ত লক্ষ্যগুলো নির্ধারণ করেছিলেন সেই লক্ষ্যগুলি একটা প্রতিবেদন আকারে পেশ করেছিলেন, যে প্রতিবেদনটির নাম ছিল লার্নিং the treasure within. প্রতিবেদনটার নাম কি ছিল? লার্নিং the treasure within, অর্থাৎ শিখন অন্তর্নিহিত সম্পদ। এই টাইটেলেই, অর্থাৎ এই প্রতিবেদনেই, এই শিরোনামে, লার্নিং the treasure within এই শিরোনামেই প্রতিবেদনটি প্রকাশিত হয়। যা জ্যাক ডেলর, মানে জ্যাক ডেলর, সরি, জ্যাক ডেলর তিনি শিক্ষার মেনলি যে লক্ষ্যগুলির কথা উল্লেখ করেছিলেন, সেই লক্ষ্যগুলিকে টোটাল চারটে স্তম্ভে তিনি ভাগ করেছিলেন। ওই জন্যই বলা হয় ফোর পিলার অফ এডুকেশন। কার? জ্যাক ডেলরের ফোর পিলার অফ এডুকেশন। এই যে চারটে পিলার, অর্থাৎ চারটে যে স্তম্ভ, সেই স্তম্ভগুলি প্রথম হচ্ছে লার্নিং টু নো, অর্থাৎ জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা। এই জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের শিক্ষা সম্পর্কে আমরা যদি বলি, জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের শিক্ষা সম্পর্কে ডেলর কী বলেছিলেন? ডেলর কমিশনের আধুনিক শিক্ষার লক্ষ্য হিসাবে প্রথম ও প্রধান লক্ষ্য হল জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা। এই পৃথিবী জ্ঞানের ভাণ্ডারের খনি, তাই শিক্ষার্থীদের শিক্ষার লক্ষ্য হবে বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করা বা জানা। কি বললাম? এই জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, learning to know. Delors commission আধুনিক শিক্ষার লক্ষ্য হিসাবে প্রথম এবং প্রধান যে লক্ষ্য, সেই লক্ষ্যের কথা বলেন, সেটি হলো জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা। কারণ আমাদের এই পৃথিবী জ্ঞানের ভাণ্ডার বা ভাণ্ডারের একটা খনি, তাই শিক্ষার্থীরা সেই খনি থেকে, সেই ভাণ্ডার থেকে যাতে কিছু বিষয়ের জ্ঞান অর্জন করতে পারে বা সেই বিষয়গুলি সম্পর্কে জানতে পারে, সেই দিকে লক্ষ্য রেখেই তিনি প্রথম লক্ষ্য যেটা স্থির করেছিলেন বা লক্ষ্যের কথা বলেছিলেন, সেই লক্ষ্যটি হলো জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, লার্নিং টু নো। দ্বিতীয় যে লক্ষ্যের বা স্তম্ভের কথা বলেছিলেন, দ্বিতীয় স্তম্ভটি হলো কর্মের জন্য শিক্ষা, learning to do. Delors commission অনুযায়ী শিক্ষার দ্বিতীয় এবং অন্যতম যে লক্ষ্য হলো কর্মের জন্য শিক্ষা। কারণ শিক্ষার্থীরা কেবলমাত্র জ্ঞান অর্জন করবে না, বরং শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের উপযোগী হিসাবে গড়ে তোলার জন্য কর্মের জন্য শিক্ষা আবশ্যিক। শুধুমাত্র তারা যে জ্ঞান অর্জন করবে বা জানবে এখানেই সীমাবদ্ধ নয়, বরং শিক্ষার্থীদের ভবিষ্যৎ জীবনের উপযোগী হিসাবে গড়ে তোলার জন্য কর্মের জন্য শিক্ষা আবশ্যিক। এর জন্য শিক্ষাক্ষেত্রে বিভিন্ন বৃত্তি শিক্ষার অন্তর্ভুক্ত থাকা বিশেষ প্রয়োজন।
বিভিন্ন ধরনের কর্মশিক্ষা, বৃত্তি শিক্ষা থাকা খুবই জরুরি। তবেই না তারা কর্মের জায়গাটা পাবে, তবেই না তারা কর্মের জন্য শিক্ষা গ্রহণ করবে। তারা শুধুমাত্র যে জ্ঞান অর্জন করছে, জ্ঞান অর্জন করে সীমাবদ্ধ থাকবে সেটা নয়। আমরা বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করে নিলাম, যদি সেটা কর্মক্ষেত্রে কাজে না লাগাই তাহলে সেই জ্ঞানের আমাদের কোনো মূল্য থাকে না। অতএব জ্ঞান অর্জন করার পরে সেইগুলোকে কাজে লাগাতে হবে। ওই জন্যই দ্বিতীয় স্তম্ভে বা দ্বিতীয় লক্ষ্যের কথা বলছেন কর্মের জন্য শিক্ষা। তৃতীয়তে তিনি বলছেন থার্ড স্তম্ভ বা থার্ড স্টেপ যেটা হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা। প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা, লার্নিং টু বি। বর্তমানে বিশ্বব্যাপী বিভিন্ন কারণে মানুষের মধ্যে মানসিক অস্থিরতা দেখা যায়, বিভিন্ন কারণে হতে পারে। আমাদের যে বিশ্বব্যাপী বিভিন্ন কারণে মানুষের মধ্যে একটা মানসিক অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ সমাজে প্রকৃত মানুষের অভাব রয়েছে। সেই কারণে ডেলর কমিশন শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হিসাবে প্রকৃত মানুষ হওয়ার উপর গুরুত্ব আরোপ করেছিলেন। অর্থাৎ শিক্ষার এই লক্ষ্যটি ব্যক্তিকে একজন সৎ ও নৈতিক মূল্যবোধ সম্পদ মানুষ হিসাবে গড়ে তোলার প্রতি গুরুত্ব আরোপ করে। এই লক্ষ্যে এই প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা, এইখানে ডেলর কমিশন সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছেন এই কারণেই যে একজন মানুষ বা একজন ব্যক্তিকে সৎ এবং নৈতিক মূল্যবোধ সম্পন্ন করে তোলার লক্ষ্যে বা মূল্যবান মানে মূল্যবোধ সম্পন্ন ব্যক্তি গড়ে তোলার প্রতি বেশি গুরুত্ব দিয়েছেন এই ডেলর কমিশন। এই জন্যই তৃতীয় যে লক্ষ্যের কথা বলেছিলেন, তৃতীয় লক্ষ্যটি হলো প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা বা মানুষ হওয়ার জন্য শিক্ষা, লার্নিং টু বি হলো। আশা করছি তোমরা এই তৃতীয় স্তম্ভটি বুঝতে পেরেছ। এরপরে ইনি আরেকটি স্তম্ভের কথা বলেছিলেন, যে স্তম্ভটির নাম হলো একত্রে বসবাসের জন্য শিক্ষা। দেখো সিকোয়েন্সটা দেখো, যে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, তারা জ্ঞান অর্জন করছে, জ্ঞান অর্জন করে নিল, তারপরে হচ্ছে সেই জ্ঞানটাকে কাজে লাগিয়ে তারা কর্ম করবে, অর্থ উপার্জন করবে। অর্থ উপার্জনের জায়গার জন্য কর্মের জন্য শিক্ষা প্রয়োজন। তার কাছে জ্ঞান আছে, কর্ম আছে, কিন্তু সে যদি প্রকৃত মানুষ না হয় তাহলে কিন্তু সমাজে ঠিকঠাকভাবে চলবে না বা সমাজের উন্নতি ঘটবে না। তার জন্য প্রকৃত সৎ ও নৈতিক মানুষ হিসাবে তাকে গড়ে তুলতে হবে। তার জন্য প্রকৃত মানুষ হওয়ার লক্ষ্যে শিক্ষা কাজ করবে।
তারপরে প্রকৃত মানুষ হয়ে গেল, তার কাছে কর্ম আছে, তার কাছে জ্ঞান আছে, সে তো আর একা বাস করতে পারবে না। সেই কারণেই মানুষের মধ্যে কি করতে হবে? একত্রে বসবাসের শিক্ষা দিতে হবে। ওই জন্যই তিনি শিক্ষার যে চতুর্থ লক্ষ্যের কথা বললেন, চতুর্থ লক্ষ্যটি হলো একত্রে বসবাসের শিক্ষা, অর্থাৎ লার্নিং টু লিভ টুগেদার। বর্তমান সমাজে বা ঘরের বাইরে সর্বত্র বিভিন্ন কারণে মানুষ বিচ্ছিন্ন হয়ে বসবাস করছে। সেই কারণে ডেলর কমিশন আধুনিক শিক্ষার লক্ষ্য হিসাবে একত্রে বসবাসের জন্য শিক্ষার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। এই একত্রে বসবাসের মাধ্যমে মানুষের মধ্যে মেলবন্ধন, সৌভ্রাতৃত্ববোধ, পারস্পরিক সহযোগিতা, পারস্পরিক সহমর্মিতা পূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। তাই ডেলর কমিশন শিক্ষার একটি অন্যতম লক্ষ্য হিসাবে একত্রে বসবাসের কথা উল্লেখ করেছেন। এই ছিল ডেলরের মতে, অর্থাৎ জ্যাক ডেলর যে কমিশনটি গঠন করা হয়েছিল জ্যাক ডেলরের সভাপতিত্বে 1996 সালে, তিনি যে চারটে লক্ষ্যের কথা বলেছিলেন, এই হলো চারটি লক্ষ্য: জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, প্রকৃত মানুষ হওয়ার জন্য শিক্ষা, একত্রে বসবাস করার জন্য শিক্ষা। এখান পর্যন্ত বোঝা গেছে? আমরা এই চারটে লক্ষ্যের উপর বেশ করে এইটুকু বলতে পারি যে কমিশনের আলোকে আধুনিক শিক্ষার লক্ষ্য, অর্থাৎ ডেলর কমিশনের যে চারটি স্তম্ভ আধুনিক শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে প্রাসঙ্গিক। সত্যিই তো তাই। আমরা আধুনিক যুগের যে শিক্ষা, সেই শিক্ষার সঙ্গে এই যে চারটে স্তম্ভের বা লক্ষ্যের কথা বলেছেন, সেটা কিন্তু বর্তমান বা আধুনিক শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে একটা প্রাসঙ্গিক বিষয়। কারণ এই লক্ষ্যগুলি অর্জনের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন একদিকে পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে মানিয়ে চলতে পারে, তেমনি তাদের সর্বাঙ্গীন বিকাশ সাধন সম্ভব করা হয়। তাই আধুনিক শিক্ষাক্ষেত্রে শিক্ষার চারটি স্তম্ভ বিশেষভাবে প্রাসঙ্গিক। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছো। আশা করছি তোমাদের কাছে এই টপিকটি নিয়ে কোনো আর প্রশ্ন থাকার কথা নয়। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের প্রশ্নটি জানিও। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে যে কোন টপিকের উপরে ভিডিও বানাতে হবে, তোমাদের কোয়ারিজ অনুযায়ী আমি ভিডিও বানাবো। তাহলে তোমরা এক কাজ করবে, তোমার এই কমেন্ট বক্সে তোমাদের কোয়ারিজ অনুযায়ী তোমরা কমেন্ট করো কোন টপিকের উপর ভিডিও চাই। আমি আস্তে আস্তে চেষ্টা করব আমাদের চ্যানেলের তরফ থেকে আমরা এই রকমভাবেই একের পর এক তোমাদের এই এডুকেশান রিলেটেড ভিডিওগুলি আপলোড করতে থাকি বা থাকবো।
আমরা এই চ্যানেলে BA education, major minor, MA, বিএডের সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। যারা এই চ্যানেলে নতুন আসো, আবারও বলছি, তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এর পরের পার্টগুলিতে আমরা আলোচনা করব। আজকে এটা ছিল ডেলর কমিশনের প্রথম পার্ট, প্রথম ক্লাস। আমরা এরপরে আলোচনা করব জানার জন্য শিক্ষা বা জ্ঞান অর্জনের শিক্ষার যে গুরুত্ব, তাৎপর্য, প্রয়োজনীয়তা, এই সমস্ত বিষয় নিয়ে। তারপরে কর্মের জন্য শিক্ষা, এই যে চারটে লক্ষ্য আছে, এই চারটে লক্ষ্যের কি কি কথা বলেছিল বা এর প্রয়োজনীয়তা কি, এর গুরুত্ব কি বা লক্ষ্যগুলি কি, এই নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। একটা একটা করেই আমরা আলোচনা করব, না হলে ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে। তো তোমরা আমাদের পাশে থেকো, সাথে থেকো। আমাদের এই ইউটিউব ফ্যামিলিতে তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যেও। Thank you, thank you for watching.